যখন নাকি আমার দরবারে আত্মসমর্পণ করবে, আমার আল্লাহকে তোমরা চিনবে, আমার দরবারে তোমরা ছোট হয়ে যাবে, আমার দরবারে তোমরা সাজদা দিয়া পড়ে থাকবে, আমার কৃতজ্ঞতার আমার যখন শুকর আদায় করবে, আমি আল্লাহ তাআলা তোমাকে যত ভুল ত্রুটি আছে সব কিছু মাফ করে দিয়া তোমার একটা সাজদার বিনিময় আমি আল্লাহ তাআলা এই সাজদাকে এমন দামি বানাবো, তামাম দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে সব কিছু থেকে আমি আল্লাহ তাআলা তোমার সাজদার দাম বাড়ায়া দেব।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তুমি আমারে চিনো, আমি কে? এ মানুষ, তুমি টাকা চিনো, ক্ষমতা চিনো, তুমি গরম চিনো, ঠান্ডা চিনো, আলো চিনো, অন্ধকার চিনো, কিন্তু তোমারে যে বানাইলো তুমি তারে চিনো না। তুমি কেমন মানুষ রে? আল্লাহ ডাক দিয়া কয়, মানুষ তোমরা আমাকে চেনো, আমি কে? তোমরা আমাকে চেনো, আমি কে? আমি কে? তুমি দুনিয়াতে আসো নাই, তোমাকে দুনিয়াতে পাঠানো হয়েছে, আবার দুনিয়া থেকে তোমাকে নিয়ে যাবে সে কে? তারে যদি তুমি চিনতে পারো, দুনিয়া আখিরাত সব তোমার ঠিক হয়ে যাবে। তুমি তারে চেনো। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রহমতের নবী, আল্লাহকে সহজভাবে চিনার উপায় কি? বিনা দলিলে মানি আল্লাহ এক, আমরা বিশ্বাস করি আল্লাহ এক, অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইবাদতের মালিক হলেন একমাত্র আল্লাহ। নবী গো, আল্লাহকে আমরা কেমনে চিনবো? চিনার উপায় কি? সহজে অনুমান করার উপায় কি? রাসূল বলেন, দশ মিনিট তোমরা আল্লাহর সৃষ্টির দিকে তাকায় থাকো, আল্লাহকে নিয়ে তোমরা গবেষণা করতে থাকো। আল্লাহর সৃষ্টির দিকে যখন নাকি তোমরা গবেষণা করবে, তাকায় থাকবে, দেখবে অটোমেটিক আল্লাহ তাআলা তোমাদের সামনে হাজির হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এই যে আমি ঘাড় ঘুরা এমন সিস্টেম করলো কে?
আল্লাহ।
এই যে কথা বলি সিস্টেম করলো কে?
আল্লাহ।
হাঁটু ভেঙ্গে বসে যায় সিস্টেম করলো কে?
আল্লাহ।
সেলুনে যায় চুল ফালায় এমন করে এমন করে সুন্দর করে চুলের সাইজ করে ঘাটটা লড়ায়, এই সিস্টেমটা যে করলো তার নাম হলো আল্লাহ। তারা ছিল খুবই সুন্দর করে বুঝায় দিয়ে আল্লাহকে চেনার জন্য এত ডিগ্রি লাগে না, এত পড়া লাগে না, আল্লাহকে পাওয়ার জন্য এত নাবি হওয়া লাগে না। এ মানুষ, দুনিয়ার সব চিনো, তারপরে তোমরা মালিক চিনো না। আরে কর্মচারী মালিক না চিনলে মালিক তার বেতন দিবে না।
কর্মচারী যদি মালিক না চেনে বেতন দেয় না। আমরাও যদি আমাদের হাকিকি মালিককে না চিনি, সে আমাদেরকে জান্নাত দিবে না। কথা বলেন ঠিক কিনা? এক কবি সুন্দর করে বলেছেন, আল্লাহর কুদরত গুলো নিয়ে কবিতা আকারে সে ধরে তুলেছে। এ মানুষ, আল্লাহর সৃষ্টির দিকে তুমি অনুধাবন করো, দেখো আল্লাহ তোমার সামনে হাজির হয়ে যাবে। কয় আচ্ছা মানুষ বল দেখি, রাত্র কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো, পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়, বল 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 মানুষ এসব কেমন করে হয়, ফুলগুলি সব নানান রঙে কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়, দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল, আম গলে পাকলে আবার কেমনে তা হয় লাল। আমরা মানুষ বাস করি ভাই এই দুনিয়ার রঙে, হাতের রেখায় আর চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কথার ধরন আঙ্গুলের টিপ। আল্লাহ আছে একজনে বার প্রমাণ হলো ঠিক।
ঠিক।
এই দুনিয়ায় কত মানুষ, এক একটা মানুষকে আল্লাহ এক একটা ডিজাইন করে বানাইছে, কারো চেহারা হুবাহুব কারোর সাথে মিলবে না। আল্লাহ কয় দুনিয়াতে যত মানুষ এসেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, প্রত্যেকটা মানুষকে আমি আল্লাহ এক একটা ডিজাইন করে বানাই দিয়েছি। আমি আল্লাহ, আমার কাছে এমন বহু ডিজাইন আছে, এক একটা মানুষকে এক এক ডিজাইন করে আমি দুনিয়াতে পাঠাবো, তার নাম হলো আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমেরিকার মানুষের সাথে আমাদের চেহারার মেলেনি, মিল আছে? মালয়েশিয়া, ইন্দোনেশিয়া মানুষ দেন না, খাটো খাটো মানুষ, নাক বোসা মুখ বোসা আছে না না নাই? মানিকগঞ্জের মানুষের সাথে মিলেনি? কথা বলে মিলে তো এমনি বানাইছে কি? জোরে বলেন না কে? আল্লাহ বানাইছে। এই যে আপনাদের এই যে আঙ্গুলের এই যে ফিঙ্গারের ছাপ আছে নি, কথা কয় না, সবার সাথে আছে তো? এই টিপসই দেন না এইভাবে, দেন তো? রব্বুল আলামিন ডেকে বলে, বান্দা তুমি আমারে চিনো, তুমি কোত্থেকে আসো, এখন আসো, আবার কোথায় যাবে? তিনটা কথার ওপর যখন নাকি তোমার বিবেককে তুমি প্রশ্ন করবে, এ মানুষ তুমি দুনিয়াতে ছিলে না ছিলে তুমি আমার কাছে, আমার কাছ থেকে তুমি গেলা তোমার মায়ের পেটের ভিতরে, ওখান থেকে আবার তুমি গেলা দুনিয়াতে, এখান থেকে আবার কিছুদিন থাকার পরে তুমি আসবা কবর জগতে, কবর জগৎ থেকে তুমি আসবা আবার আমার কাছে, যেখান থেকে তুমি দুনিয়াতে গেছো আবার সেখান থেকেই তুমি আমার কাছে আসবা। কিছুদিনের জন্য ঘুরে ফিরিয়া আমি আল্লাহ তোমাকে দুনিয়াটা চিনাইলাম, আমি আল্লাহ তোমাকে আমার কাছ থেকে দিয়েছি, আবার ঘুরিয়ে ফিরিয়ে আমার কাছে তোমাকে নিয়ে আসবো।
তুমি যখন তোমার মায়ের পেটের ভেতরে ছিলা, আমি আল্লাহ সেখানে দুইজন ফেরেশতা রেখেছি। এই দুই ফেরেশতার দায়িত্ব ছিল তোমাকে মায়ের পেটের ভেতরে তারা বানাবে, তোমাদের হাড্ডি মাংস চর্বি গোস্ত গ্রিল মোবিল অয়েল সব কিছু সেখানে বানানোর জন্য, জায়গায় জায়গায় তোমার রক্ত মাংস ফিট করার জন্য তোমার মায়ের ভিতরে, তোমার মায়ের পেটের ভিতরে আমি আল্লাহ কোনো ইঞ্জিনিয়ার রাখি নাই, আমি কোনো ডাক্তার কবিরাজ রাখি নাই, সেখানে আমি আল্লাহ দুইজন ফেরেশতা রেখেছি তোমাকে মায়ের পেটের ভিতরে বানানোর জন্য। কয়জন জোরে বলুন? আল্লাহ পাক বলেন, আমার পরিচয় জানো, আমার পরিচয় চেনো, আমি কে? এ মানুষ, তোমার মায়ের পেটের ভিতরে তুমি ছিলা, সেখানে তোমাকে আমি একটা জীবন দিয়েছি, তোমাকে পূর্ণাঙ্গ একটা সময় ব্যয় করে আমি দুনিয়াতে নিয়ে আসছি। আমরা প্রত্যেকটা মানুষ যখন মায়ের পেটের ভিতরে ছিলাম, সেখানে আমাদের হাত পা পূর্ণাঙ্গ একটা মানুষ আমরা ছিলাম, আমাদের চক্ষু হয়েছে, আমাদের হাত পা হয়েছে। আল্লাহ বলে, এমন একটা জগতের ভিতরে তোমাকে দিয়েছি, চতুর্দিকে অন্ধকার, সেখানে তোমাকে আমি খাদ্যের ব্যবস্থা করেছি, তোমাকে সেখানে আমার বাসস্থানের ব্যবস্থা করেছে তোমার জন্য আমি। এ বান্দা, মায়ের পেটের ভিতরে তোমার খাদ্যের ব্যবস্থা করেছি, সেখানে কোনো ডাক্তার কবিরাজ ইঞ্জিনিয়ার তোমার জন্য খাদ্য পাঠায় নাই, দুনিয়ার কোনো খাদ্য গুদাম থেকে সেখানে তোমার খাদ্য পৌঁছায় নাই। তোমার মায়ের পেটের ভিতরে আমি আল্লাহ তাআলা তোমার জন্য যে খাবারটা সেখানে উপযুক্ত, যেই খাবারটা তোমার জন্য সেখানে প্রযোজ্য, ওই খাবারটা আমি আল্লাহ মায়ের পেটের ভিতরে তোমার জন্য আমি নির্ধারণ করেছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন দেখে বলে, মানুষ, আমি আল্লাহ তোমার সবচেয়ে বেশি মায়া করি, দয়া করি। তুমি আমারে মানো আর না মানো, তারপরও আমার দয়া তোমার কাছে থাকে রে মানুষ, তোমার কাছে থাকে। আল্লাহ বলে, এই পৃথিবীতে দুইজন তোমাকে নিঃস্বার্থে ভালোবাসে, দুইজন তোমাকে নিঃস্বার্থ মহাব্বত করে, তারা কোনো স্বার্থ চায় না, তারা কোনো বিনিময় চায় না। আল্লাহ কয়, তোমার জন্য দুই প্রকারের ভালোবাসা, দুই শ্রেণীর ভালোবাসা আছে, তারা স্বার্থ ছাড়া তোমারে ভালোবাসে। এক হইলাম আমি আল্লাহ, আমি তোমাকে স্বার্থের জন্য ভালোবাসি না, মহব্বত করি না, তোমার ভালোর জন্য আমি তোমাকে ভালোবাসি। এ বান্দা, তুমি আমাকে চিনবা, তুমি জান্নাতে যাইবা, সুখে থাকবা। আমি আল্লাহ তোমাকে ভালোবাসি তোমার ভালোর জন্য। সেই জন্য আল্লাহ ডাক দিয়া কয়, দুনিয়াতে তোমার ছেলে আছে, মেয়ে আছে, তোমার স্ত্রী আছে, বাবা মা আছে, তোমার নেতা আছে, তোমার পাড়া প্রতিবেশী আছে, তোমার বন্ধু আছে, সব তোমাকে যে ভালোবাসে মহাব্বত করে। এ বান্দা, তুমি বিবেক করে দেখো, তাদের চাইতে আমি আল্লাহ তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি। যারা বলেন কে ভালোবাসে?
আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, তুমি এমন অপরাধী, তোমার অপরাধগুলো তোমার ছেলে জানে না। আমি এমন অপরাধী, আমার অপরাধীর খবর আমার পাড়া মহল্লার মানুষ জানে না। আমি এমন গুনাহ করেছি, এই গুনার খবর আমার স্ত্রী পর্যন্ত জানে না। আমি এমন অপরাধ করেছি, এই অপরাধের খবর পাড়া মহল্লার কোনো মানুষ জানে না, আমার সন্তানেরা জানে না, আমার ছেলে মেয়েরা জানে না, আমার বন্ধু বান্ধবেরা জানে না, কিন্তু আমার মালিক ঠিকই জানে, আল্লাহ ঠিকই জানে। আল্লাহ ডাক দিয়া কয়, এ বান্দা, তুমি যত অপরাধ করো তোমার সব অপরাধ আমি আল্লাহ ক্ষমা করে দেব। তারপরে তোমার হাজার অপরাধ, তোমার হাজার অপরাধ নিয়ে যখন নাকি তুমি আমার দিকে হেঁটে হেঁটে আসো, আমার আল্লাহর রহমত তোমার দিকে দৌড়ায় যায়। বান্দা, তুমি যদি আমার দিকে দৌড়ায় আসো, আমার আল্লাহর রহমত তোমার দিকে দৌড়ায় যায় না। আমি আল্লাহ তোমাকে টান দেয়া আমার রহমতের কোলের উপরে উঠায়া নেই।
সুবহানাল্লাহ।
বলেন, বেশি ভালোবাসি কে?
আল্লাহ।
জানে কন্যা কে ভালোবাসে?
আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি তোমার সবচেয়ে বেশি ভালোবাসি, আর দুনিয়াতে তোমাকে যে নিঃস্বার্থে সবচেয়ে বেশি ভালোবাসে সে হলো তোমার মা। জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? দুইটা নাম পৃথিবীতে আছে, একটা নাম হলো আল্লাহ। সবাই বলেন আল্লাহ, আওয়াজ করে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। আল্লাহ নামটা যখন মানুষ বলে তার হৃদয়ের গভীর থেকে নামটা উচ্চারণ হয়। আর একটা নাম আছে, সেটা হলো মা। এই মা নামটা যখন নাকি আমরা উচ্চারণ করে আমাদের গভীর অন্তর অন্তঃস্থল থেকে আসে। আল্লাহ কয়, দুইটা নাম তোমার মুখটা ভরে আসে, তোমার দিল থেকে আসে, তোমার দিলের শেষ প্রান্ত থেকে আসে। আর এই দুই ব্যক্তি তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, এদের ভালোবাসার মধ্যে কোনো বিনিময় নাই, এরা নিঃস্বার্থে তোমাকে ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, কেন এই দুই ব্যক্তি তোমাকে নিঃস্বার্থে ভালোবাসে? আল্লাহ কেন তোমাকে নিঃস্বার্থ ভালোবাসে? তোমার মা কেন নিঃস্বার্থ ভালোবাসে? কারণ কি জানো নে? আল্লাহ ডাক দেয়া কয়, মানুষ, তোমার মা কতগুলো গাছ তোমার জন্য করেছে, তোমার মার সাথে তোমার কতগুলো কাজের সম্পৃক্ততা আছে, এই কাজের ভাগ বাটোয়ারা পৃথিবীর কোনো মানুষ নেয় না। পৃথিবীতে যত মানুষ আসে সমস্ত মানুষ তার মায়ের পেটের ভিতর থেকে আসে। আমরা পুরুষ জাতি যত আছি সব পুরুষেরা মায়ের পেটের ভিতর থেকে আসে। এই মায়ের পেটের ভিতর থেকে আসাটা একমাত্র মায়ের জাতির জন্য মানায়। মায়ের জাতিটা বহন করতে পারে, পুরুষ জাতিটা কোনোদিন বহন করতে পারে না। একটা পুরুষকে যদি একটা পাঁচ কেজি ওজনের পাথর যদি পেটের মধ্যে বেঁধে দেওয়া হয়, এই পুরুষটাই পাঁচ কেজি ওজনের পাথর নিয়ে সে ঘুমাইতে পারবে না। দুই কেজি ওজনের পাথর যদি তার পেটের মধ্যে বেঁধে দেওয়া হয়, পাথরটা পেটে পেটে নিয়ে দুই দিনও ঘুমাইতে পারবে না। কিন্তু মা, আমি আপনি যখন নাকি দুনিয়াতে আসি মায়ের পেটের ভিতরে ছিলাম, সেখানে আমরা এক দুই দিন তিন দিন নয়, আমার আপনার মা আমাকে আপনাকে পেটের ভিতরে নেয়া নয় মাস দশ মাস পর্যন্ত ঘুমিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এটা অদ্বিতীয়, পৃথিবীর আর কেউ এমন করে নাই। সেই জন্য আল্লাহ ডাক দিয়ে বলেন, পৃথিবীতে বান্দা যতদিন তুমি থাকবা ততদিন তুমি আমাকে মানবা, আমি তোমার আল্লাহ, আমি তোমার বানাওয়ালা। আমার পরে যদি তুমি কাউকে সম্মান করো, আমার পরে যদি কাউকে তুমি মুরব্বী মানো, কারো হক আদায় করতে চাও, সেটা হইবে তোমার মা, সেটা হইবে তোমার মা। আল্লাহর রসুল বলেন, দুনিয়াতে যে আমার উম্মতেরা থাকবে, খানা কাবা দেখলে তাদের যেমন সওয়াব হবে, তার মায়ের চেহারার দিকে যদি সে তাকায়া থাকে, আল্লাহ তাআলা খানা কাবা দেখলে যেমন সওয়াব, মায়ের চেহারার দিকে তাকায়া থাকলে একই সমান সমান সওয়াবের ব্যবস্থা করে দেবে। রসুল সাহাবীদেরকে তিনটা দিকে তাকায়া থাকলে সওয়াব হয় বলেছেন। নবীজি বলেন, সাহাবীরা তোমরা জেনে রাখো, তিনটা জিনিসের দিকে শুধু তাকায়া থাকো না, কোনো পড়া লাগবে না, জবান দিয়া কোনো আওয়াজ করা লাগবে না। তিনটা জিনিসের দিকে যদি শুধু তোমরা তাকায়া থাকো, তোমাদের জবানও নড়াচড়া করে নাই, শুধু মায়ার নজর দিয়া তাকায়া ছিলা, ওই তাকায়া থাকার বিনিময় আল্লাহ তাআলা তোমাদের গুনাহ খাতা ক্ষমা করে দিবে, গুনাহ ক্ষমা করে দিবে। এক নম্বর হইল খানা কাবা।
দেখবেন অনেক হাজী সাহেবরা হজ করার জন্য যায়, হজ করতে যায়, তারা তোয়াফ করার পর খানায় কাবার সামনে এইভাবে দাঁড়ায় থাকে, আর দূর থেকে তারা খানায় কাবাটা দেখতে থাকে, ডাইনে বামে সামনে পিছনে নাড়াচাড়া করে না, শুধু খানায় কাবার দিকে তাকায় থাকে, তাকায় থাকে, নাড়াচাড়া করে না। রসুল বলেন, যারা যতক্ষণ পর্যন্ত খানায় কাবার দিকে ইমানের নজর দিয়া তাকায় থাকবে, আমলের নজর দিয়া নয়, শুধু ইমানের নজর দিয়া তাকায় থাকবে, যতক্ষণ পর্যন্ত কোন মানুষ খানায় কাবার দিকে ইমানের নজর দিয়া তাকায় থাকে, অতক্ষণ পর্যন্ত আল্লাহ তার গুনাহ মাফ করতে থাকে, অতক্ষণ পর্যন্ত আল্লাহ তার উপরে রহমত নাজিল করতে থাকে, খানায় কাবার দিকে শুধুমাত্র তাকায়া থাকার কারণে। সুবহানাল্লাহ। রসুল বলেন, তুমি যেই জামানায় বাস করো, তুমি যে এলাকায় বাস করো, যেই দেশের ভিতরে তুমি থাকো, সেই দেশের ভিতরে যদি কোনো হক্কানি বুজুর্গ আলেম পাও, ওই হক্কানি বুজুর্গ আলেমের চেহারার দিকে যদি তুমি তাকায়া থাকো, তাকায়া তাকায়া যদি তুমি আখিরাতের কথা অনুভব করো, ওই হক্কানি আলেমের চেহারার দিকে যতক্ষণ পর্যন্ত তুমি তাকায়া থাকবা, অতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তোমার সগীরা গুনাহগুলো ক্ষমা করে দেবে। নবীজি বলে, তিন নাম্বার, তোমার গর্ভধারিণী মা, ওই মায়ের চেহারার দিকে শুধু তুমি তাকায় আসো, তুমি তাকায় আসো, মায়ার নজর দিয়া তাকায় আসো। আল্লাহর রাসূল বলেন, এই তাকায় থাকার বিনিময় আল্লাহ তাআলা তোমার আমল নামায় হজের সওয়াব দান করে দেবে। সুবহানাল্লাহ, কত বড় কথা। সেই জন্য রাহমাতুল লিল আলামিন বলেন, যেই সন্তান মাতা পিতার দিকে সন্তানেরা ইমানের নজর দিয়ে তাকায় না, মা বাবার খেদমত করে না, নবীজি বলেন সেখানে মা বাবার অবহেলা আছে সন্তানের প্রতি। সন্তান দুনিয়াতে আসার পর মা বাবার উপরে কিছু দায়িত্ব ছিল, ওই দায়িত্বগুলো মা বাবা আদায় না করার কারণে ওই সন্তানটাও মা বাবার অবাধ্য হয়ে গেছে, ওই সন্তানটাও মা বাবার থেকে মুখ ফিরায় নিয়েছে। সন্তানের দায়িত্ব মা বাবা আদায় না করার কারণে ওই সন্তানটাও মা বাবার দায়িত্ব আদায় করে নাই। আমরা তো খালি একতরফা ওয়াজ শুনি, পিতা মাতার কথা ছেলেরা শুনে না, বেয়াদব হয়ে গেছে। একটা যুবকও বেয়াদব হওয়ার কোনো সুযোগ নাই। এই যুবকদেরকে, এই সন্তানদেরকে আমরা মুরব্বীরা, মা বাবারা বেয়াদব বানিয়েছি, যুবক নিজে নিজে সে বেয়াদব হয় নাই। কথা বলেন ঠিক কিনা?
কি যুবক নিজে নিজে হয়েছে? এই সন্তান নিজে নিজে খারাপ হয়েছে? সন্তান দুনিয়াতে আসার পর দেখলো আমার বাবাই সিগারেট খায়, আমার দাদাই সিগারেট খায়, আমার ভাইয়ে খায়, আমার তালুই খায়, আমার জেডাই খায়, ছোট ভাই বড় ভাই সব মিলে বিড়ি খাইতেছে। তো এই বিড়ি তো এই সন্তানেরও খাইতে মনে চায়। কথা বলেন ঠিক কিনা? তার তো খেতে মন চায়। এই সমাজে এমন কিছু অথর্ব পিতা মাতা আছে, সন্তানকে দিয়ে বাজার থেকে সিগারেট আনায়, আনায় কিনা আনায় না? এই কথা বলেন, আনায় কিনা?
আনায়।
হুজুর দোয়া করেন আমার ছেলে এখন হেঁটে হেঁটে বাজারে যেতে পারে, বাজার করতে পারে, দোকানে যেতে পারে, স্কুলে যেতে পারে। আলহামদুলিল্লাহ, দোয়া করি তোমার সন্তানের জন্য, হেঁটে হেঁটে যেন তোমার সব কিছু সে পুরা করতে পারে। পরের দিন শুনলাম বলে হুজুর আব্বা আমার দিয়ে বাজার থেকে সিগারেট আনায়। কি আনায়?
সিগারেট।
কথা বলে না, কি আনায়?
সিগারেট।
এখন পোলার পোলায় যখন বাজার থেকে সিগারেট আনে, তো বাবাই পঞ্চাশটা টাকা দেয়, আমার জন্য পাঁচটা গুল্লিপ সিগারেট আনিস। এখন পোলায় বাজারে যায় বাবার জন্য পাঁচটা গুল্লিপ সিগারেট নেয়। এখন নেওয়ার পর পোলায় চিন্তা করে, জন্মের পর থেকে বুঝ হওয়ার পরেই দেখতেছি আমার বাবা এই সিগারেট খায়, আর এটার মধ্যে যে আল্লাহ কি ভিটামিন দিয়া রাখছে। এখন বাবার জন্য পাঁচটা নেয়, তো সে চিন্তা করে বাবাই খাবো চারটা, আমি খামো একটা। এখন একটা হে সন্তান কবরের মধ্যে ব্ল্যাকমেল করে, আর বাকি চারটা।